নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। তো আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে, সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি।
তোমাদেরকে আজকে রান্না করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো কাতলা কালিয়া। ঘরোয়া পদ্ধতিতে কী করে কাতলা কালিয়া রান্না করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করবো। তো একদম সহজ পদ্ধতিতে রান্না করবো আর খেতে কিন্তু লাগে দুর্দান্ত। তো চলো মাছটা নিয়ে নিয়েছি, এটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। কাতলা মাছের পিসগুলো দেখো কতটা মোটা মোটা, আর দেখে দেখে কিন্তু পেটিগুলোই নিয়ে নিয়েছি। আর কালিয়া রান্না করতে গেলে পেটি দিয়েই রান্না করলে সবথেকে ভালো লাগে। এর মধ্যে লবণ দিয়ে দেবো আর হলুদের গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়োটা দিচ্ছি, এটাতে মাছের কালারটা কিন্তু দারুণ আসে। একটু কাঁচা সর্ষের তেল, একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, মাছের ঘ্রাণটা দারুণ হয়। সব মাছগুলো বেশ সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি দেখো। এবারে কড়াইয়ে তেল দেব। উনুনটা আগে থেকে জ্বালিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দিলাম। একে একে মাছগুলি ভেজে নেব। মাছগুলো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ফোড়নে নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা, এটা দিয়ে দেবো। গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে টমেটো দিয়ে দেবো। বেশ সুন্দরভাবে কষতে হবে যত সময় না টমেটোটা একদম গলে যাচ্ছে। একটুখানি লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। টমেটো পেঁয়াজটাকে ভালো করে কষে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে বাটা, লবণ, এক চামচ ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ঝালের জন্য কাঁচা লঙ্কা, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। এবার মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলাটা বেশ সুন্দরভাবে কষে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো।
ভেজে রাখা মাছগুলি দিয়ে একটু ফুটিয়ে নেব। কালারটা দেখো কি সুন্দর এসছে কালিয়ার। তো একটুখানি চিনি দেবো, হালকা করে একটু চিনি দিয়ে দিলাম, আর গরম মশলা বাটা। কাতলা কালিয়া একদম রেডি করে নিয়েছি, এবারে নামিয়ে নেব। উপর দিয়ে এক চামচ ঘি ছড়িয়ে দেবো। তোমরা ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো। কাতলা কালিয়া দেখো একদম রেডি। আর এটা দিয়ে ভাত কেমন লাগবে বলো তো? গরম গরম ভাতের সঙ্গে হেভি লাগে কিন্তু বন্ধুরা এই কাতলা কালিয়া। তো আমার রেসিপিটি আশা করছি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।